যে আপনি কেউ রান হয়ে এমন অ্যাটিটিউড করছে যেটা তো এখানে কিন্তু আপনার কেউ বেস্ট প্লেয়ার না সবাই যারা খেলে সবাই কিন্তু ইম্পর্ট্যান্ট প্লেয়ার তো এইসব মানে এই এইসবগুলো এইসব কিন্তু আপনার করলে আপনার টিম কিন্তু আপনার ডে বাই ডে কিন্তু নেগেটিভ দিকেই যাচ্ছে তো প্রপার ক্রিকেট খেলতে হলে আপনাকে সব কিছু ইম্প্রুভ করতে হবে আপনার ব্যাটিংয়ে যে নর্মাল যে আপনার ব্যাটসম্যানে একশো দেড়শো বল খেলে একশো দেড়শো রান করার সেই জিনিসগুলো কিন্তু আমরা করতে পারছি না বিদায় আমরা লম্বা খেলতে পারছি আমরা যেটা আমরা আগে ব্যাটিং করলাম সেকেন্ড ম্যাচটা জাস্ট নর্মাল ক্রিকেট খেলেছে আপনার পঞ্চাশ ওভার ব্যাটিং করলাম আমাদের রান আপনার টু ফর্টি দুইশো ফর্টি সিক্সের মতো হয়েছে সো নর্মাল ক্রিকেট তো আমরা খেলতে পারছি না আর এই লেভেলে এসে যদি এই সমস্যাগুলো হয় তাহলে তো আপনার অনেক পিছিয়ে যাবে এখন ভাই একটা সময় আমরা বলতাম যে সালাদিন স্যার সবাইকে চিনে নুনি আসলে হয়তো ভালো হবে নুনি আসার পরে তো আসলে ব্যাটিংটা খুব একটা ভালো হয়নি সমস্যাটা কোথায় তাহলে আমরা আমাদের কোচরাও ঠিক করতে পারছেন না না এটা এটাই তো বললাম যদি আপনি খারাপ খেলেন আপনার সবাই কিন্তু সব নিউজ কিন্তু নেগেটিভই হবে পজিটিভ হবে না সো এখন তো জাস্ট নর্মাল ক্রিকেটই খেলতে পারছে না যে আপনার বেসিক যে জিনিসটা আছে ব্যাটসম্যানরা খেললে পঞ্চাশ ওভার সেখানে আমাদের ব্যাটসম্যানরা আপনার শেষে দশ ওভার বলার আগে ব্যাটিং করছে সো এখানে তো আপনি যে রান করার কথা সে রান করতে পারবেন না তো এগুলো ভেরি নর্মাল বেসিক ব্যাটসম্যানদের জন্য এই জিনিসটা মানে আপনাকে মানে করতে হবে এই ভুলগুলো কিন্তু আপনার অন্য যে অন্য দলগুলো যারা খেলে ওদের কাছে কিন্তু এগুলো পাবেন না হয়তোবা ম্যাচ হারে জিতে বাট এই এই সমস্যাগুলো আসলে বিরাট সমস্যায় দাঁড়াচ্ছে আমাদের জন্য এবং এটা একটা দুইটা ম্যাচ হলে ঠিক আছে বাট এটা ডে বাই ডে এটা হতেই যাচ্ছে আপনার গত দুই বছর থেকে আমি দেখছি যে আপনার ব্যাটসম্যানের বিরাট সমস্যা সো এখান থেকে তো আপনাকে বের হতেই হবে আদারওয়াইজ আপনি পারফর্ম করতে পারবেন না প্রেসারে প্রেসারে পড়বেন সব কিছু নেগেটিভ হবে ভালো ফিল্ডিং করতে পারবেন না ভালো বলিং করতে পারবেন না যদি আপনার প্রেশারে থাকেন সো এই জিনিসটা এই জিনিস থেকে উঠে আসতেই হবে আমাদেরকে আপনি মেন্টাল কন্ডিশনের কথা বলছিলেন আমাদের ড্রেসিং রুমটা কি হেলদি না এরকম মনে হয় আপনার কাছে যে মনে হচ্ছে যে একটা দলীয় একটা যে শুট থাকে না সেই ব্যাপারটা নাই সব মনে করেন আমি তো আর ড্রেসিং রুমের খবর জানি না বাট অ্যাজ এ ক্রিকেট যে এক্সপিরিয়েন্স আমার আছে দূর থেকে খেলা দেখে যেটা আমার কাছে মনে হচ্ছে যে প্লেয়াররা আপনার অতিরিক্ত প্রেশারে থাকে কিসের জন্য প্রেসার থাকে এটা আমি জানি না বাট আপনি যদি বেশি প্রেশারে থাকেন তো আপনি তো আপনার নর্মাল না তো আপনাকে আপনি মনে করেন ওদের ব্যাটিং এর স্টাইল দেখে ওদের কিছু মিস্টেক দেখে কিছু অ্যাটিটিউড দেখে সব কিছু দেখে মনে হচ্ছে যে যা নট প্লেং নর্মাল প্লো আপনার প্রেসার আছে যে এখন পর্যন্ত ব্যাটাররা কি আসলে সেটা কি সুবিধাটা নিতে পারছে না এমন কিছু কারণ ব্যাটিংটা কিন্তু আপনার ডেভেলপ হচ্ছে না ধীরে ধীরে আরো খারাপের দিকে যাচ্ছে এটা আমাদের তো কোচ দেশীয় কোচ আমরা মানে ক্রিকেট বোর্ড তো ডেফিনেটলি আপনার ভালোর জন্য আপনার সালুদিন রিপোর্টেশন ভালো বাট এখন যেহেতু ব্যাটিং খারাপ করছে আপনার দোষা দোষ তো সবাইকে নিতে হবে ইভেন আমাদেরও এটা আমরাও মেনে নিচ্ছি বাট খারাপ লাগছে যে এই এইসব স্টেজে এই ধরনের মিস্টেকগুলো নর্মালি অন্য দলগুলো করে না যেগুলো আমরা করছি তো এগুলো যত কম করতে পারবে ততই ভালো হবে চিন্তা করছে কীভাবে আমাদের ক্রিকেটটাকে আগানো যায় এই সমস্যা আমরা তো ওই সুযোগই পাইনি আমরা আসলে আমার ক্রিকেট টুর্নামেন্টের নিয়ে আজকে মিটিং ছিল সেটা নিয়ে আমরা আলাপ করেছি বাট বুলবুল তো আসলেও কিছু দিন হয়েছে বাট ও তো সময় দরকার আপনার সব কিছু বুঝবে এখানে তো শুধু ক্রিকেট বোর্ডে তো শুধু আপনার বাংলাদেশ টিম না এখানে তো প্রচুর কাজ থাকে প্রচুর জায়গা আছে কাজ করার তো যেভাবে আমরা আমরা আলাপ আলোচনা করেছি আমরা বুঝছি যে আমাদের প্লেয়ার অনেক আছে এটা না যে প্লেয়ার কম বাট আমাদের কোয়ালিটি প্লেয়ার অনেক কম যেটা অন্য দেশে কোয়ালিটি প্লেয়ার অনেক বেশি তো সেগুলো নিয়ে কীভাবে কোয়ালিটি প্লেয়ার বানানো যায় এবং এটার জন্য সময় দরকার এবং ভালো একটা প্ল্যান দরকার তো সেটাই নিয়ে আমরা আলাপ আলোচনা করছি ইন্ডিয়া টিম যে আসবে না সেই সময় একটা থাকা জায়গা আমার আমার বিদেশি দল আসা না আসার উপর আমার টুর্নামেন্টের কোনো এফেক্ট করবে না আমরা ওইভাবে যাচ্ছি আমরা শুরু করব আপনার সেপ্টেম্বরে তারপর থেকে আমাদের এনসিএল বিসিএল আপনার তারপরে এগুলো সব শুরু হয়ে যাবে কোনো সম্ভাবনা আছে কি না বিসিএলটা আগে শুরু হওয়ার কথা ছিল বৃষ্টিও চলে এসেছে আমরা যেহেতু একবার প্ল্যান করেছিলাম বিসিএল করব কিন্তু যেহেতু প্লেয়ারদেরকে একটা মানে অপরচুনিটি দেওয়ার জন্য আমাদের এনসিএল যে টি টোয়েন্টি আছে সেটা আমরা আগে করব, যেহেতু ওটার পরপরই কিন্তু আপনার ড্রাফ হবে বিপিএলে সো এই অপরচুনিটি আমরা প্লেয়ারদেরকে দিতে চাই সেটা নিয়ে আজকে মিটিং হয়েছিল অনেকক্ষণ আলাপ আলোচনা করে আমরা শুরু করব। এনসিএল টি টোয়েন্টি দিয়ে তারপরে আমরা আবার এনসিএল বিপিএল হবে তারপর আবার এনসিএল হবে তারপরে বিসিএল জাস্ট আমরা প্ল্যান করেছি সময় হাতে আছে আমাদের আমরা সেটা নেক্সট উইকে মিটিং করে ওটা যদি বলি যেমন

না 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 ডেফিনেটলি আপনি যদি পারফর্ম না করেন তাহলে তো আপনার এফেক্ট করবে এটা এখন না হোক বড় হোক কারণ আপনার একটা দেশে কিন্তু আইকন ইজ ভেরি ইম্পর্টেন্ট ফুটবলে হামজা আসছে ফুটবলে কিন্তু অনেকটা আগের আগের তুলনায় কিন্তু অনেক মানে পপুলারিটি বেড়েছে আপনার ইন্টারেস্ট বেড়েছে পাবলিক দিয়ে যেমন আমার বাসায় আমার মেয়েও গেছে দেখতে সো এই ধরনের কিন্তু আইকন ভেরি ইম্পর্টেন্ট আপনার ক্রিকেটে যখন ছিল তামিম ছিল মাশরাফি ছিল ছিল তখন কিন্তু আপনার আমাদেরও কিন্তু অনেক ইন্টারেস্ট মানে সবার ইন্টারেস্ট বেড়েছে টিমও ভালো পারফর্ম করছে বাট এটা আপনার টিম যদি খারাপ করে এটা এফেক্টও করবে আমি তো সেটা বলছি আমি আপনার হ্যাঁ আমি কালচারের কথা বলছি হ্যাঁ কারণ আইকন তো হয় কি মানুষরা কিন্তু খেলা দেখে যাকে পছন্দ করে ওর খেলা দেখে এবং সে যদি পারফর্ম না করে তাহলে নিরাশ হয়ে যায় আপনার কনসিস্টেন্সি ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর এ আইকন প্লেয়ার যে আপনি বড়ো বড়ো যারা প্লেয়ার আছে ওরা ম্যাক্সিমাম ম্যাচে পারফর্ম করে সেই যে জিনিসটা আমরা করতে পারছি আমাদের ধারাবাহিকতার খুবই অভাব এই জিনিস থেকে আমাদেরকে বেরোয় আসতেই হবে থ্যাংক ইউ